পুলিশের মহাপরিদর্শক আইজি বাহারুল আলম বলেছেন, অপরাধ দমন, জনগণের জানমালের নিরাপত্তা প্রদান এবং শান্তিশৃঙ্খলা বজায় রাখা পুলিশের প্রধান দায়িত্ব। পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত করে একটি জনমুখী নিরপেক্ষ সংস্থায় উন্নয়ন করতে কাজ করে যাচ্ছে পুলিশের সংস্কার কমিশন। পুলিশের মনোবল পুনরুদ্ধার করে আইনশৃঙ্খলা বজায় রাখতে আমরা বদ্ধপরিকর। বুধবার সকালে রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে চল্লিশতম ক্যাডেট এসআই দুই হাজার তেইশ ব্যাচের প্রশিক্ষণী সমাপনী কুচকাওয়াজে প্রধান অতিথির বক্তব্যে পুলিশ প্রধান একথা বলেন। শিক্ষানবিশ এসআই ক্যাডেটদের উদ্দেশ্যে আইজিপি বলেন, পরিবর্তিত সমাজের সারথি হিসেবে বদলে যাওয়া বাংলাদেশের অগ্রযাত্রায় জনসেবায় আপনাদের গুরুত্বপূর্ণ অবদান রাখবেন। পুলিশের উপপরিদর্শক খুবই গুরুত্বপূর্ণ একটি পদ, কারণ নব্বই ভাগ ফৌজদারি অপরাধের তদন্ত আপনারা করে থাকেন। জনগণের ন্যায় বিচার পাওয়া নির্ভর করে পুলিশের তদন্তের উপর। এ সময় পুলিশ একাডেমির অধ্যক্ষ অতিরিক্ত আইজিপি মাসুদুর রহমান ভূঁইয়া, রাজশাহী রেঞ্জের ডিআইজি আলমগীর রহমান ও আরএমপি কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।